যুক্তরাজ্যে বর্তমানে ৩০ থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মানুষের নাজেহাল অবস্থা। তীব্র গরম সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়ছেন অনেক ব্রিটিশ বাংলাদেশি। তবে আগামী ২ জুলাই যুক্তরাজ্যের বেশ বড় একটি অঞ্চল জুড়ে বৃষ্টির প্রভাব পড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছেন WXCharts নামের আবহাওয়া পর্যবেক্ষণকারী সংস্থা। মানচিত্রে দেখা যাচ্ছে দক্ষিণাঞ্চল থেকে শুরু করে ইংল্যান্ডের কেন্দ্র ও উত্তর পর্যন্ত এক বিশাল মেঘলা অঞ্চল বিস্তার লাভ করছে। এই মানচিত্র অনুযায়ী বৃষ্টিপাত শুরু হবে মূলত পোর্টসমাউথ ও আইল অফ ওয়েটের দিক থেকে এবং ধীরে ধীরে তা উত্তর দিকে এগিয়ে যাবে, অতিক্রম করবে লন্ডন, অক্সফোর্ড, কেমব্রিজ, এমনকি ওয়েস্ট মিডল্যান্ডস ও ইস্ট মিডল্যান্ডস অঞ্চলের শহরগুলো। পরবর্তীতে বৃষ্টির এই ধারা যুক্তরাজ্যের আরও উত্তরের অংশে বিস্তৃত হবে। Manchester, Liverpool, Leeds, Newcastle, York, Hull এমনকি স্কটল্যান্ডের কিছু অংশেও এর প্রভাব পড়তে পারে। ওয়েলসের শহরগুলোর মধ্যে সোয়ানসি, রেক্সহ্যাম ও সেন্ট আসাফের ওপরও বৃষ্টি নেমে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে মানচিত্রে কিছু জায়গায় এমনভাবে চিহ্নিত হয়েছে যেগুলোকে বলা হচ্ছে বর্ডার লাইন, অর্থাৎ সেখানে বৃষ্টিপাত হবে কিনা তা এখনও অনিশ্চিত। যেমন গ্লাসগো, স্টার্লিং, পার্থ কিংবা ওয়েলসের ব্যাঙ্গর শহর, যেগুলো ঠিক বৃষ্টির সীমানার ধারে অবস্থিত। অন্যদিকে ব্রিটেনের জাতীয় আবহাওয়া অফিস met office থেকে জানানো হয়েছে যে ২ জুলাইয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা সর্বোচ্চ ৪০% পর্যন্ত, অর্থাৎ WXCharts মানচিত্রে যত ভয়াবহ বৃষ্টির দৃশ্য দেখানো হচ্ছে, বাস্তবতা হয়তো ততটা চরম হবে না। মেট অফিস আরও জানিয়েছে যে ১ জুলাই, ৩ জুলাই, ৪ জুলাই এবং ৫ জুলাই এই দিনগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। সুতরাং ২ জুলাই একটি ব্যতিক্রমী দিন হতে পারে, যেখানে কিছু এলাকায় সাময়িক বৃষ্টিপাত ঘটলেও সার্বিকভাবে সপ্তাহটি বেশ উষ্ণ এবং শুষ্ক থাকবে বলে মনে করা হচ্ছে। WXCharts অনুসারে London, Oxford, Cambridge, Peterborough, Birmingham, Leicester, Nottingham, Coventry, Lincoln, Chester, Wrexham, Saint Asaph, Liverpool, Manchester, Leeds, Doncaster, Bradford, Hull, Preston, Lancaster, York, Durham, Newcastle, Sunderland, Carlisle, Dumfries, Edinburgh শহরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেট অফিস তাদের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে জানিয়েছে, জুলাইয়ের প্রথম দিকে ইংল্যান্ড ও ওয়েলসের কিছু অংশে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এর পরপরই আবহাওয়া ধীরে ধীরে শীতল, পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল হয়ে উঠবে। মাঝে মাঝে হালকা বা বিচ্ছিন্ন বৃষ্টিপাত ঘটতে পারে। এই সপ্তাহান্তে যুক্তরাজ্যে বেশ বড়সড় তাপপ্রবাহ বয়ে গেছে। অনেক অঞ্চলে তাপমাত্রা পৌঁছেছে ৩২ থেকে ৩৪ ডিগ্রি সেলসিয়াসে। মেট অফিস বলছে, সোমবার ও মঙ্গলবার এই তাপমাত্রা অব্যাহত থাকবে এবং ২ জুলাই তা কিছুটা কমে গিয়ে দাঁড়াবে ২৮ ডিগ্রি সেলসিয়াসে। সুতরাং গরমের পর সাময়িকভাবে কিছু এলাকাতে বৃষ্টি নামলেও সার্বিকভাবে যুক্তরাজ্য এখনও রয়েছে গ্রীষ্মের গরম আবহাওয়ার মধ্যে। আপনি যদি ইউকেতে বসবাস করেন তাহলে ২ জুলাইয়ের জন্য ছাতা বা রেইনকোট প্রস্তুত রাখা ভালো। বিশেষ করে আপনি যদি তালিকাভুক্ত শহরগুলির কোনো একটিতে থাকেন। তবে রোদ ও গরমও থাকবে বলেই ধারণা। তাই আবহাওয়ার হালনাগাদ তথ্য নিয়মিত দেখে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে।